31st barbecue না করলে নাকি জাতি মেনেই নিবে না, সবাই 31st barbecue করে, আর আমরা জাতি মেনে নেওয়ার মতো একটা কাজ করে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আমার নতুন আরেকটা ভ্লগে স্বাগত জানাচ্ছি। ফেসবুকে ঢুকলেই দেখতেছি সবাই শুধু বারবিকিউ পার্টি করছে। 31st সবাই মোটামুটি সবার ছাদেই বারবিকিউ পার্টি করা হয়। যেহেতু আমাদের সেই প্ল্যানটা হয়নি, কারণ আমাদের পাশের ফ্ল্যাটের সবাই মিলে আমরা 31st picnic করেছিলাম, তাই 1 জানুয়ারি ভাবলাম যে বাসায় নিজেরাই আর কি একটা বারবিকিউ পার্টি করি। যেহেতু আমাদের বাসায় সব কিছুই ছিল, তাই নিজেরা ফ্যামিলি মেম্বাররা মিলেই একটা ছোটোখাটো আয়োজন করে ফেললাম। আসলে সবসময় বারবিকিউ করতে গেলে বেশি মানুষজন থাকে, বাসায় মেহমান থাকে, তখনই মূলত সবাইকে নিয়ে বারবিকিউ পার্টিটা করা হয়। কিন্তু আজকে একটু অন্যরকম, যেহেতু 31st barbecue করা হয়নি, তাই নিজেরা বাসায় 3-4 জন মিলেই করলাম। আর সেটার মজা অন্যরকম, নিরিবিলি নিজেদের মতো করে করেছিলাম, ভালোই লেগেছিল। আর বারবিকিউ করব নিউ ইয়ারে, মোবাইলে দেখতেছি শুধু নিউ ইয়ারের কেক কাটতেছে। তো আমাদের যেহেতু ওই দিনকার অনেক লোকজন ছিল, কেক বানানো হয়নি আর কাটাও হয়নি। ছেলেরাও বলতেছিল তুমি হ্যাপি নিউ ইয়ার কেক বানাওনি কেন? তাই ভাবলাম যে বাসায় শর্টকাট একটা ডিম দিয়ে শর্টকাটে কোনো রকমের একটা কেক বানিয়ে ফেলি বাচ্চাদের খুশির জন্য। তো আসলে বারবিকিউ করার মেইন কষ্টটাই হলো আগুন ধরানো। আমি সকালে মাংসটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম, চিকেন চিংড়ি সব কিছুই মেরিনেট করে রেখে দিয়েছিলাম। জাস্ট সন্ধ্যার পরে
বারবিকিউ করার জন্য প্রিপারেশন নিয়েছিলাম। বারবিকিউ হতে যতক্ষণ না সময় লাগে, মানে চিকেন পোড়াতে যতক্ষণ না সময় লাগে, তার থেকে ডাবল সময় লাগে কয়লাটা ধরানো। আসলে কয়লাটা ধরানো একটু কষ্ট, কিন্তু আসলে এটারও মজা অন্যরকম। বাচ্চারা তো খুবই মজা পাচ্ছিল যে আমরা বসে বসে সবাই বাচ্চারা দেখতেছিল যে কিভাবে কি করতেছি, আর ওর বাবাকে বলতেছিল আমরা একটু তোমাকে হেল্প করি। যাই হোক, বাচ্চাদের আনন্দই বাবা মায়ের কাছে সব থেকে বড় আনন্দের। আর বাচ্চারা যাতে খুশি থাকে বাবা মাও চায় সেটাই করতে। আমরা এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড অফিস থেকে জাস্ট এসে কয়লা ধরানো শুরু করে দিয়েছিল। প্রায় আধা ঘন্টার বেশি কয়লা ধরাতেই চলে গিয়েছিল। আসলে আগুন ধরানোটাই একটু কষ্টকর। এরপরে আমরা চিকেন দিয়ে যে যার মতো বাতাস করা শুরু করে দিলাম, যাতে আগুনটা একটু বেশি ধরে। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলেও কাজে লেগে পড়েছে। সে তো বলতেছে আমি অনেক কাজ করতেছি, আমাকেই সব চিংড়িগুলো দিবা। ওর আবার চিংড়ি পছন্দ, ও কোনো চিকেনই খায় না, শুধু
আমি বলবো আমি চিকেন খাইতে চাই, দুটা চিকেন খাইতে চাই। তারপর আমি ঘুরতে গেছি, তারপর বাবা এসে বলতে, তারপর তারপর আবার তারপর নিয়ে আসছি, এই গাল তুলু, তারপর খাইতে আসি, তারপর আমরা বাবা চলে আসলো, খাওয়া তুলু।
আসলে আমি যখনই ভয়েস দেই আমার ছোট ছেলে এসে আমার পাশেই দাঁড়িয়ে থাকে, তারপরে ও নিজের ভিডিওগুলো নিজে দেখে কথা বলার চেষ্টা করে, আমাকে একদমই কথা বলতে দেয় না। এই ভিডিওটা এডিট করার সময় 2-3 বারই ও এসে বারবার কথা বলতেছিল, তাই ভাবলাম যে ওর ভয়েসটাই দিয়ে দেই, যেহেতু ও এত কথা বলতে চাচ্ছে। আমাকে ফোন নিয়ে কথা বলতে দেখলেই ও আসে আমি বলবো আমি বলবো করতে করতে। বাচ্চারা আসলে এরকমই, মায়েদেরকে যা দেখে তাই করতে চায়, বা ওদের আগ্রহগুলো এরকমই থাকে।
তো আমরা অনেক মজা করলাম। তো তাড়াতাড়ি বারবিকিউটা হয়ে গিয়েছিল, প্রায় 20 মিনিটের মধ্যেই চিকেনটা ভালো মতোই সিদ্ধ হয়ে গিয়েছিল। এরপর খাওয়া দাওয়া করে তারা তো বলতেছে কোক খাবো। তো এরপর ওর বাবা নিচ থেকে একটা কোক নিয়ে আসলো। যাই হোক, কোকটা নিয়ে খুবই নাটক করতেছিল যে এভাবে এভাবে খেতে হয়, আমাকে শিখাচ্ছিল যে কোক খাওয়ার পরে আবার এভাবে চিয়ার্স করতে হয়, হাত দিয়ে তারপরে গ্লাসে দিয়ে। বাচ্চারা, আজকালকার বাচ্চারা খুবই অ্যাক্টিভ। খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ রেস্ট নেওয়ার পরে ভাবলাম যে কেকটা কেটে ফেলি। আর কেক থাকলে বাচ্চারা তো অন্য কোনো দিকে মন যাবেই না, তাদের কেক এত পছন্দ যে 2 দিন পর পরই আমার এক একটা কেক বানাতে হয়। আর নতুন নতুন ডিজাইন তারা বলে যে এভাবে বানাও ওভাবে বানাও। আসলে আমারও বানাতে ভালোই লাগে যে হাতটা একটু চালু হয় বাচ্চাদের দিয়ে আর কি, নিজে বাসায় বসে ট্রাই করি, দেখি কতদূর করতে পারি। আমি সবসময় কেক বাসায় বানাই, ইউটিউব দেখে দেখে এক একটা রেসিপি ফলো করে এক ডিমের দুই ডিমের এরকম বানাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।